শহীদ বিপ্লবী ক্ষুদিরামের জন্মদিন উপলক্ষে আমার নিবেদন একটি গানের জন্ম। কবি আরণ্যক বসু। একটি আকাশ, খোলা আকাশ, হৃদয় উপর ডাকছে। একটি নদী, উজান নদী, ভোরের আলো মাখছে। একটি বাউল, কিশোর বাউল, পা বাড়িয়ে দিল। একটি ফাঁসির দড়ি যখন জীবন ছিনিয়ে নিল। একটি খুনের মঞ্চ কাঁপায় অপাবিদ্ধ হাসি, ঠিক তখনই জন্ম নিল বিদায় দেমা আসি। একটি সকাল নেমে এলো মৃত্যু মিছিল ঘিরে, মরণ হলো নত জানু স্বদেশ মায়ের মিড়ে। দেশ জননীর শিকল ভাঙতে বজ্র ডাকছে আজ। একটি কিশোর কতটা দৃঢ় জানালো ব্রিটিশ রাজ। একটি জীবন সঠিক জীবন বললে জীবন আয়, কণ্ঠ মেলাই প্রাণ ঢেলে দিই সবার পায়ে পায়ে। একটি মন্ত্র লক্ষ আওয়াজ, বন্দে মাতরম। ছোট্ট ছায়া দীর্ঘ হলো হাজার মাইল ক্রমে। একটি মূর্তি দাঁড়িয়ে থাকে সূর্য তারার নিচে। মায়ের ডাকে পাগল হব জীবন মিছে। সমিলিত স্মরণ দিল একটি ফুলের নাম, গর্জে উঠে বাঁচতে শেখায় শহীদ ক্ষুদিরাম। নমস্কার।